প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য মসনদে বসার পর থেকেই একের পর এক বিপর্যয়। প্রথমেই মেডিকেল এন্ট্রান্স নিটের প্রশ্নপত্র ফাঁস এবং বর্তমানে নেট। গত মঙ্গলবার 18ই জুন দুটি অর্ধে হয়েছিল নেট পরীক্ষা। রাতারাতি 24 ঘন্টার মধ্যে নেট পরীক্ষা বাতিলের নির্দেশ দিল শিক্ষামন্ত্রক। পরীক্ষা দিয়েছিলেন প্রায় 9 লক্ষ শিক্ষার্থী, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের জাতীয় cyber crime threat analytics unit থেকে পাওয়া কিছু তথ্যের ভিত্তিতে পরীক্ষায় প্রশ্ন ফাঁস সংক্রান্ত অনিয়মের বিষয়টি নজরে এসেছে বলে সূত্রের খবর। তারপরেই মন্ত্রকের কাছে পরীক্ষা বাতিলের বার্তা পাঠায় আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ। এই তদন্তের ভার সিবিআইকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষামন্ত্রক। বুধবার রাতেই নেট বাতিল নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তিনি কটাক্ষ করে প্রশ্ন করেন, প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা কবে করছেন? তিনি এও উল্লেখ করেন, নেট বাতিল লক্ষ লক্ষ পড়ুয়ার আবেগকে আঘাত দিচ্ছে। কংগ্রেস দলের এক্স হ্যান্ডেলে লেখা হয়, মোদী সরকার আসলে প্রশ্নপত্র ফাঁসের সরকার হয়ে উঠছে। এদিকে তৃণমূলের তরফে সরাসরি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ইস্তফা দাবি করা হয়েছে। দলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখেল এক্স হ্যান্ডেলে লেখেন, এনডিএ সরকারের আমলে প্রতিদিন পড়ুয়াদের জীবন এবং ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, তবু লজ্জাজনকভাবে সরকার কোনো দায় নিচ্ছে না। তারপরেই সাকেত জানান, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গেই শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ব্যর্থতার দায় নিয়ে সরে যাওয়া উচিত। প্রসঙ্গত উল্লেখ্য, প্রতি বছরই জুন এবং ডিসেম্বর মাসে ইউজিসি নেট পরীক্ষার আয়োজন করা হয়। পরীক্ষা আয়োজনের দায়িত্বে থাকে জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ। এটি জুনিয়র রিসার্চ ফেলোশিপ প্রদান এবং দেশের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা। এবছর জুন পর্বের ইউজিসি নেট হওয়ার কথা ছিল 16ই জুন। তবে গত মাসের শেষে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, বিশেষ কারণবশত পরীক্ষার দিন পিছিয়ে 18ই জুন করা হবে। দেশের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ওই দিন দুটি অর্ধে ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষার আয়োজন করা হয়েছিল এবং তার পরপরই রাতারাতি পরীক্ষা বাতিলের কথা জানানো হচ্ছে শিক্ষা মন্ত্রকের তরফে। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, calcalling tv, Kolkata.